আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর ইউটিউবে লাইভে চলে এসেছি। রান্না বান্না করবো, রেডি করতেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যদি কেউ ফ্রি থাকো লাইভে যুক্ত হয়ে যাবা। যারা লাইভটা এখন দেখছো বা পরবর্তীতে দেখছো, সকলের প্রতি অনেক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকে লাইভটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ না নিশ্চয়ই। তো রান্না বান্না করবো আজকে পেঁয়াজের পাতার ভাজি। তো নতুন পেঁয়াজের পাতা উঠছে, এটা আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে, নিয়ে আসছে, তাই আমি এখন কেটে নিচ্ছি। যদি কেউ ফ্রি থাকেন চলে আসবেন আর দেখেন আমি এখন রান্না করব। যারা লাইভে যুক্ত হবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন। অনেকদিন পর লাইভে এসেছি, সবাই যুক্ত হয়ে যাও। পেঁয়াজের পাতা ভাজি ছোট মাছ দিয়ে। চোখ জ্বালা করছে। সবাই একটা একটা করে লাইক করে দাও, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো বলে দিবা। ইস, চোখ একদম পানি বেরিয়ে গেল, খুব ঝাল। পেঁয়াজের পাতা খুব ঝাল। সবাই একটা একটা করে লাইক করে দাও। হাই দিদি, কেমন আছো? Ayesha, Ayesha simple life lifestyle channel, আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজের পাতা খেয়ে খেতে খেয়ে খেয়ে পছন্দ করো জানাবা। সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করো তো।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ইসলামিক ব্লগ ভাইয়া না আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? নতুন পেঁয়াজের পাতা, সবাই একটা করে লাইক করে দাও। নিয়ে আসছে, চোখে চোখ জ্বালা হয়ে গেল একদম পেঁয়াজের পাতা করতে। ছোট আলু দিয়ে রান্না করব, ছোট মাছ দিয়ে ভাজি, বড় আলু দেবো না, ওগুলা থাক। আপু আমিও আচ্ছা আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তুমি কি ভিডিও করো? আসলে আমি তেমন লাইভে আসি না, আজকে অনেকদিন পর লাইভে আসলাম, হঠাৎ করে মন চাইলো যে লাইভে যাই, তাই আসলাম আর কি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো জানাবা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবা। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশে, বাংলাদেশ দিনাজপুরে। বাংলাদেশ দিনাজপুরের মেয়ে আমি, তোমাদের বৃষ্টি আপু। এই অনলাইন প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলেই তোমরা এগিয়ে যেতে পারবে। একে অপরকে সাপোর্ট করবা, একে অপরের ভিডিও লাইক কমেন্ট করবা, তোমরাও সামনে এগিয়ে যেতে পারবা। তুমি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো আপু জানাবা। তোমার নাম কি? ইসলামিক ব্লগ আপু, বাংলাদেশ থেকে বলছো না ইন্ডিয়া থেকে বলছো? ইন্ডিয়া থেকে কে কে আছো জানাবা আপু। আমার বাসা দিনাজপুর মেইন টাউনে। আচ্ছা, আপনার বাসাও দিনাজপুরে? আমিও তো দিনাজপুরেরই মেয়ে। দিনাজপুরের মানুষ পাহে তোমরা। আপনার বাসা দিনাজপুর কোথায় আপু? আমার বাসা দিনাজপুর ফুলবাড়িতে আপু। ফুলবাড়ি চেনা আছে? দিনাজপুর ফুলবাড়িতেই আমার বাসা। দিনাজপুরে আমরা মাঝে মধ্যেই যাওয়া হয় কাজের খাতিরে। দিনাজপুর কলেজে আমি পড়ালেখা করি।
দেখো নতুন পেঁয়াজের পাতা, একদম নতুন পেঁয়াজের পাতা, ছোট আলু দিয়ে আর ছোট মাছ আছে ফ্রিজে, ছোট মাছ দিয়ে ভাজি করব, খুব ভালো লাগবে। তোমাদের ভাইয়ার খুব পছন্দের একটা খাবার। অনেকদিন পর লাইভে আসলাম আর হুট করে অন্য সময় এসেছি, কেউ কোনো আসতেছো না এখনো, চলে আসবে সবাই। আমি তেমন একটা লাইভ করি না। আরো অনেকে ওয়াচিং এ আসো, কেউ কমেন্ট করছো না, কে কোথা থেকে লাইভ দেখতেছো জানাবা। कौन किधर से मेरे लाइव देख रहा हो बताइए। इंडिया से हो तो कमेंट करो, हम रिप्लाई करेंगे आपका कमेंट का। जल्दी से मेरे लाइव को शेयर कर दो, लाइक कर दो, कमेंट करो। कौन किधर से मेरे लाइव देख रहा हो बताइए जी। আপু আমার নাম শাবনাম। ও আচ্ছা আপু, সুন্দর নাম। Thank you আপু, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আপনি কি ভিডিও করেন? আপনার চ্যানেল থেকে আমি অবশ্যই ঘুরে আসব। চ্যানেলের নাম দেখে তো মনে হচ্ছে ভিডিও মেক করেন, অবশ্যই আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসার চেষ্টা করব। আসলে আমি ইউটিউবের থেকে ফেসবুকে বেশি সময় দিই। আমি ফেসবুকে আমার দুইটা পেজ আছে, ওখানে আমার সময় দিতে হয়, তেমন একটা সময় পাই না। ইউটিউবে লাইভ করতে পারি না সেই জন্যে। পেঁয়াজের পাতার ভাজি। গ্রামে থাকা অনেক ভালো, টাটকা টাটকা খাবার পাওয়া যায়, সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। বাট তো শহরে আছি এখন, তো টাটকা টাটকা খাবার পাই না। তারপরেও ওঠে সকালবেলা করে বাজারে গেলে টাটকা টাটকা জিনিসগুলো পাওয়া যায়। এখন শহরের মধ্যেও সবকিছুই পাওয়া যায়, কিন্তু গ্রামে হলো ফ্রেশ, ভেজাল মুক্ত, আর শহরের গুলা হলো ভেজাল যুক্ত। যদি কেউ ফ্রি থাকো লাইভে যুক্ত হয়ে যাবে। আমি অসময়ে লাইভে আসছি, তোমাদেরকে যুক্ত হতে বলেও লাভ নেই। আর আমি তেমন একটা লাইভও করি না। এগুলোই হবে না, আরেকটু দেবো, আরেকটু দিই। পেঁয়াজের পাতা একদম অল্প একটু হয়ে যাবে।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, এই দুনিয়ায় মায়ায় পড়িয়া বলো করছো কি তুমি? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। গলার সমস্যা, এগুলাই হবে, বেশি দেবো না। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। হাসি গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
পেঁয়াজের পাতাগুলো অনেক সুন্দর একদম। কে কে পেঁয়াজের পাতার ভাজি খেতে পছন্দ করো কমেন্ট করো। আসলে এখানে ব্যাকগ্রাউন্ডে উল্টা আলো পড়ে গেছে।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে লাইভ থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।